হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলে আছেন। চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে একদমই জয়পুরি নিয়ে লাইভে চলে আসছে। সবই হচ্ছে সাদা অ্যাশ এবং হচ্ছে খুব সুন্দর একটা চকলেট কালারের মধ্যে হচ্ছে প্রিন্ট থাকছে। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, তার সাথে এত সুন্দর স্ট্রাইপের একটা প্যান্ট পেয়ে যাবো, যেটাতে আমি সুন্দর হচ্ছে আঙ্গাখা স্টাইলের করে ফেলেছি। খুব সুন্দর সুন্দর হচ্ছে ডিজাইন থাকবে, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে সুপার ডুপার প্রাইসে পেয়ে যাচ্ছি। এই ড্রেস পেয়ে যাচ্ছি মাত্র হচ্ছে 1350 টাকা, 1350 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। জয়পুরের মধ্যে খুবই সুন্দর একটা কটনের কালেকশন, খুবই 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 সুন্দর একটা কটন কালেকশন পেয়ে যাচ্ছে। Okay, all clear, thank you so much Annie. So প্রথমে হচ্ছে আমি হচ্ছে ড্রেসের ডিজাইনগুলি দেখাই। হ্যাঁ, প্রথমত হচ্ছে ড্রেসের ডিজাইনগুলি দেখাই। কোড নাম্বার 1 হচ্ছে আমি যেটা পরে আছি, সো একটা ইক্কাত প্যাটার্নের মতন, তাই না? খুব সুন্দর একটা ইক্কাত প্যাটার্নের মধ্যে কোড নাম্বার হচ্ছে 1। এটা হচ্ছে ফ্লাওয়ার ফ্লাওয়ার করা, কোড নাম্বার 2। কোড নাম্বার 3 হচ্ছে এরকম সুন্দর সুন্দর আরেকটা ইক্কাত প্যাটার্ন, কোড নাম্বার হচ্ছে 3। অ্যান্ড কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এটা কিন্তু একদম ভারী করে হচ্ছে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। সো প্রত্যেকটা ড্রেসে কিন্তু জাস্ট ড্রেসের ডিজাইনটা চেঞ্জ হবে, বাট দোপাট্টা আর প্যান্ট হচ্ছে সেম থাকবে। সবগুলি ড্রেসের দোপাট্টা এবং প্যান্ট কিন্তু সেম থাকবে, শুধু ড্রেসের ডিজাইনটা চেঞ্জ হবে, ঠিক আছে? ওকে কর্ণা আপু, হ্যালো আপু। সো যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। তার সাথে হচ্ছে আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য DHL FedEx আমাদের সাথে আছে, তোমরা চাইলে DHL ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করে একটুখানি জয়েন করে ফেলতে হবে, শুধু জয়েন করে ফেললেই হবে না, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। সো গ্রুপটা যত বড় হবে, পরিবার যত বড় হবে, তত বড় বেশি বেশি সুখ শান্তি হবে, তাই না? আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আমাদের আউটলেট অবস্থিত Bashundhara shopping complex, level 3, shop number হচ্ছে 39-40, লিফটের তিনতলায়, একদমই মসজিদের পাশে লিফটের তিনতলায়, যেখানে হচ্ছে মোবাইল মার্কেটটা হয়েছে। যে লিফটটা দিয়ে মোবাইল মার্কেটে আপ ডাউন করা হয়, ঠিক ওই লিফটটা দিয়ে উঠে তিনতলায় হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে, আর লেভেল 3-তে হচ্ছে রূপ ফ্যাশন হাউসের আউটলেট। এবং একদম জাস্ট লিফট থেকে বেরোলেই জাস্ট তাকালেই সামনে হচ্ছে Rup Fashion House, খুঁজতে হবে না, <laughs> ঠিক আছে? ওয়াও আপু অনেক সুন্দর লাগছে, thank you so much Rose base. আজকে যে ড্রেসটা আমি পরেছি এটা একটু আঙ্গারখা স্টাইলে বানিয়েছি আপু। যারা হচ্ছে মনে করে এভাবে বানাবে আপু বানাতে পারে, যারা হচ্ছে একটুখানি কি ম্যাটারনিটির জন্য ড্রেস খুঁজছে তাদের জন্য আমি বলবো খুব সুন্দর করে এটা ফ্রক স্টাইলেও বানানো যাবে, অনেক ঘের করে। সো এই ধরনের ড্রেস কিন্তু এটা একটা খুব সুবিধা হয়। হ্যাঁ ওকে, দিদি কেমন আছো? ভালো আছি আপু, তুমি কেমন আছো?
ওকে, আমি শুরু করে দেই। হ্যাঁ, আজকে হোপফুলি একটা শালের লাইভ হবে, স্ট্রাইপ শালের উপর একটা সুন্দর লাইভ হবে। এটা বিকেল 3টা 4টা নাগাদ, আমি আপু টাইমটা জানিয়ে দেবো। এটা আমি হোপফুলি আউটলেট থেকেই লাইভ করার চেষ্টা করবো। আমি বিকেলে আউটলেটে থাকবো, আউটলেট থেকেই হচ্ছে লাইভ করার চেষ্টা করবো। হ্যাঁ, সো এইটা হচ্ছে সুন্দর হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার 1, যেটা আমি পরে আছি, কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা। সো প্রথমত হচ্ছে ড্রেসটা এরকম থাকছে, সি সুন্দর একটা ইক্কাত প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছে, খুব সুন্দর করে ইক্কাত প্যাটার্নের মধ্যে থাকছে। সো অল ওভার ড্রেসটার মধ্যে এরকম থাকছে, সাইড থেকে কিন্তু একটা সলিড পাইপিং থাকছে, যেটা হচ্ছে কি একদমই একদমই অ্যাশ কালারের সাথে। এখানে কিন্তু সুন্দর একটা ইক্কাতের ডিজাইন কিন্তু ঝুড়ি করে দেওয়া হয়েছে। আমি শুধুমাত্র হচ্ছে একটা চিকন লেস ইউজ করেছি, আপুর কিচ্ছু করিনি, এটা অ্যাশ কালারের একটা চিকন লেস ইউজ করেছি। আর এই যে প্যানেলটা, এই প্যানেলটা ইউজ করেছি, ড্রেসটা কিন্তু অন্যরকম সুন্দর হয়ে গেছে, রাইট? সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। এটার হচ্ছে ব্যাক পোর্শনটাও আমরা সেমভাবে পেয়ে যাবো, স্লিভের অংশ কিন্তু বেশ সেমভাবে পেয়ে যাবো। কি রে রূপা, এটা জয়পুর ড্রেস আপু। সো হচ্ছে খুব সুন্দর জয়পুরি কটন ড্রেস। এটা হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা, এটাই আমি পরেছি আপু। এটা হচ্ছে যে ডিজাইনটা করেছি, এটা প্যান্টের কাপড় দিয়ে হচ্ছে আঙ্গারখা স্টাইল করে হচ্ছে এখান থেকে প্যান্টের কাপড় এখানে অ্যাড করেছি, আর স্লিভে হচ্ছে প্যান্টের কাপড়টা দিয়ে এই স্লিভটা করেছি। হ্যাঁ, সো ডিজাইনটা একটু ডিফারেন্ট হয়ে গেছে না, একটু অন্যরকম। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 1। সি এটার সাথে কি পাচ্ছি, এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পাবো, একদমই একদমই সফট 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 একটা দোপাট্টা পেয়ে যাব। হ্যাঁ, একদম সফট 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 একটা হচ্ছে দোপাট্টা পেয়ে যাবো, বিশাল বিশাল দোপাট্টা হিসাবে একটা দোপাট্টা, সরি নামাজি একটা দোপাট্টা থাকবে। সো এটা দিয়ে কিন্তু একদমই একদমই সুন্দর করে হচ্ছে নামাজ পড়া যাবে। দেখ কত বড়, আমি কতটা পেছনে গেছি, এটা হোয়াইটটা দেখেছো কত বড়, বিশাল। সো এটা থাকছে দোপাট্টা, বিশাল একটা দোপাট্টা অধিকারী। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 1, Jaipuri dress code number 1। So J1 লিখে ইনবক্স করতে হবে, এছাড়া আপু আসলে আরও কিছু নাম থাকলে দিতে হবে। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস পেয়ে আছে, খুবই চমৎকার হচ্ছে ডিজাইনটা, ড্রেসের সাথে কম্বিনেশন করে কিন্তু সুন্দর করে দোপাট্টাটা পেয়ে আছে। অ্যান্ড এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, যেটা দিয়ে হচ্ছে আমি অলরেডি প্যান্ট বানিয়েছি এবং সাইডে ডিজাইন করেছি এবং স্লিভেও লাগিয়েছি। তো বোঝা যাচ্ছে অনেকগুলি কাপড় কিন্তু এটার সাথে থাকে। সো কোড নাম্বার হচ্ছে J1 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে এটা কত বললাম, প্রাইস আছে মাত্র 1350 টাকা, 1350। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে 1, খুব সুন্দর।
হ্যাঁ, রূপার মতোই সুন্দর, রূপার মতোই সুন্দর। Thank you so much আপু, লুৎফুন কুরেশি আপু। প্রাইস আপু 1350 টাকা। খুব সুন্দর, খুবই সফট, খুবই কমফোর্টেবল ড্রেস থাকবে। কোড নাম্বার হচ্ছে 1। আপু রেগুলার বেসিস ইউজের জন্য একটা চমৎকার সুন্দর ড্রেস। আর প্যান্টের ডিজাইনটা দেখেছো, এটা দিয়ে খুব সুন্দর করে হচ্ছে ব্লাউজ মেকিং করে ফেলা যাবে, খুব ভালো লাগবে এটা ব্লাউজ মেকিং করলে। প্যান্ট তো ভালো লাগবে, ব্লাউজও খুব ভালো লাগবে। সো কোড নাম্বার 1 হচ্ছে এটা। প্রাইস আছে হচ্ছে 1300 টাকা, 1300। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। 1300 টাকায় খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে। এই হচ্ছে এটার আঁচল। সো খুব সুন্দর করে, সরি 1350 টাকা, 1350 টাকা। সো এই হচ্ছে এটার আঁচলটা। হ্যাঁ, সো খুব সুন্দর করে আঁচলটা পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস আছে 1350 টাকা, 1350। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। কোড নাম্বার 2 হচ্ছে এটা। সো কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, এটা ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। কোড নাম্বার 2 খুবই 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 সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। প্রিন্টটা দেখো পুরোটার মধ্যে হচ্ছে ফ্লাওয়ার ফ্লাওয়ার করা, খুব সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ার ফ্লাওয়ার করা হচ্ছে। কোড নাম্বার হচ্ছে 2টা, খুব সুন্দর করে আপু জাস্ট হচ্ছে ডিজাইনটা চেঞ্জ হবে, আর কিন্তু সবকিছু একই রকম থাকছে। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, খুবই চমৎকার করে করা আছে। স্যার এটার সাথে যেটা পেয়ে যাবে সেটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টার আঁচল এরকম বল বল করা থাকবে, সুন্দর একটা আঁচল থাকবে। অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু আমরা একই ডিজাইন পাচ্ছি। আমি কিন্তু বলেছি দোপাট্টার ডিজাইন এবং হচ্ছে প্যান্টের ডিজাইন একই থাকবে, শুধু ড্রেসের ডিজাইনটা চেঞ্জ হচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 2। খুব সুন্দর দোপাট্টাটা খুবই সুন্দর করে আছে, অসাধারণ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। কোড নাম্বার 2, প্রাইস আছে 1350 টাকা। স্ট্রাইপটা দেখো কি সুন্দর, লং লং স্ট্রাইপের উপরে থাকছে, একদম সুন্দর লং স্ট্রাইপের উপর থাকছে, অ্যাশ কালারের সাথে খুব সুন্দর হচ্ছে হোয়াইটের কম্বিনেশন। এটা কিন্তু একদম ব্ল্যাক না, কালারটা কিন্তু সিলভার অ্যাশ টাইপের কালার। আমি কিন্তু সবসময় বলি সিলভার অ্যাশ কালার কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। সো কোড নাম্বার 2 হচ্ছে এটা, যার যেটা ভালো লাগবে, যার যে কয়টা ভালো লাগে, address, code number, contact number সে বসতে পারে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। কোড নাম্বার 2 যার ভালো লাগছে, খুব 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 সুন্দর এবং ডিজাইনটা এত সুন্দর, বডি ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট হয়ে গেল। হ্যাঁ, সো শুধুমাত্র কিন্তু বডি ডিজাইন ডিফারেন্ট হয়ে যাচ্ছে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস আছে হচ্ছে 1350 টাকা, 1350। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার 2, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে এটা 1350 টাকা। কোড নাম্বার 3 সি, সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3। কি সুন্দর না, এখানে জায়গাগুলি কিন্তু খুব সুন্দর করে মিনাকারি করা আছে, শেড শেড করা আছে, খুব সুন্দর করে একটা খুব সুন্দর হচ্ছে কি পাচ্ছে পিওর কটনের মধ্যে ড্রেস পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3। ওয়াও, ডিজাইনটা যেরকম সুন্দর তার সাথে কিন্তু মানে এত সুন্দর প্রিন্টটা যে একদমই একদমই অন্যরকম লাগছে, একাত একাত লাগছে না, একদম মনে হচ্ছে কি উইভিং করা, শেড শেড করে উইভিং করা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3। অনেক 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 সুন্দর আপু, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, শুধু প্রিন্ট চেঞ্জ হচ্ছে, ড্রেসগুলি কিন্তু আমাদের একই থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3। প্রাইস হচ্ছে 1350 টাকা, 1350, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এটা হচ্ছে আঁচল, সুন্দর করে বল বল করা আছে এবং পুরো দোপাট্টার মধ্যে হচ্ছে আমরা এই ডিজাইন পেয়ে যাচ্ছি। সি কোড নাম্বার হচ্ছে 3। ওয়াও, জাস্ট লাভলি, খুব সুন্দর। ইয়াস, লুৎফুল কুরেশি আপু খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার 3, যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে প্রাইস আছে হচ্ছে 1350 টাকা। আপু এত সুন্দর লাগে, আর আমি যেভাবে বানিয়েছি আপু এভাবে বানিয়ে কিন্তু আরও সুন্দর লাগবে। Nice collection, thank you so much Rose Best. So এটার সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর প্যান্টের কাপড়। সো এটা কিন্তু একদম স্ট্রাইপের উপর থাকবে, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে স্ট্রাইপের উপর পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3। প্রাইস আছে কত? প্রাইস আছে 1350 টাকা, 1350, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 3 আপু যে যেভাবে খুশি বানাতে পারো, খুব সুন্দর লাগে, যে যেভাবে খুশি বানাতে পারো। এবং এত সুন্দর হচ্ছে দোপাট্টার সাথে এরকম সুন্দর একটা ড্রেস যদি হয় আপু আর কোনো কথা আছে? কি সুন্দর লাগছে না, মেক করলে খুব সুন্দর লাগে। আমি নিব অবশ্যই অবশ্যই আপু, ফারজানা আপু ইনবক্স করে ফেলো কোনটা নেবে, কোন কালারটা নেবে, শুধু সেটা লাগবে, মানে কোন ডিজাইনটা নেবে, কালার তো একই, শুধু কোন ডিজাইনটা নেবে। কোড নাম্বার হচ্ছে 3 চলে গেল। সো কোড নাম্বার হচ্ছে 4। সো চারটা ডিজাইনই ছিল আপু, আমি চারটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। কোড নাম্বার 4, প্রাইস হচ্ছে 1350 টাকা। একদম পুরো ড্রেসটার মধ্যে কিন্তু সুন্দর করে ইক্কাতের একটা চমৎকার সুন্দর ডিজাইন করা আছে, খুবই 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 প্রিটি করে, একদম এক্সক্লুসিভ যে ইক্কাত শাড়িগুলি থাকে তার মধ্যে আমাদের একটা মনে হয় এবার আসছে, ওইটা মনে হয় 22,000 বা 23,000 টাকার রেঞ্জের, পুরো সেম ডিজাইনটা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। খুবই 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 সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর আপু, প্রত্যেকটা ড্রেস সুন্দর আপু, জাস্ট হচ্ছে গিয়ে কার কোন ডিজাইনটা পছন্দ এখান থেকে পিক করতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর করে একদম পিওর কটনের একটা দোপাট্টা পেয়ে যাব, একদমই একদমই সফট হবে, হ্যাঁ একদম সফট হবে, এতটুকু হাতে চলে আসবে। সো খুব সুন্দর একটা সফট একটা কটন দোপাট্টার সাথে সুন্দর একটা প্যান্ট সহ পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4।
কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। সি কি সুন্দর না দোপাট্টাগুলি, অনেক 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 সুন্দর, জাস্ট লাভলি। খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে, খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই ড্রেসটা। যে ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 4 লিখে। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যেটা দিয়ে কিন্তু আমি ডিজাইন করেছি, প্রত্যেকটাতেই সেমভাবে ডিজাইন করা যাবে, কোনো প্রবলেম নাই। ওকে, সো কোড নাম্বার হচ্ছে 4। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 4 লিখে। সো খুব সুন্দর সুন্দর কিন্তু আপু আমি 4টা ড্রেস দেখিয়ে ফেলাম। ফ্রন্ট ব্যাক স্লিভ আমাদের একই চলে যাবে, সাইড থেকে সুন্দর করে প্যানেল আছে প্রত্যেকটাতে, হ্যাঁ প্রত্যেকটাতে, সরি এর পাশে না এই পাশে। সো প্রত্যেকটাতে সাইড থেকে হচ্ছে এরকম প্যানেল আছে, তার সাথে সলিড কাপড় দেওয়া আছে এবং তার সাথে হচ্ছে সুন্দর আমরা একটা দোপাট্টা পাচ্ছি এবং তার সাথে হচ্ছে প্যান্ট পাচ্ছি। All cotton, dress cotton, dupatta cotton, pant cotton, all cotton. তুমি একটা পছন্দ করে রাখো, আমি দেখি নাই, 4টা রেখে দাও। 4 নাম্বারটা, আচ্ছা ঠিক আছে 4 নাম্বারটা রেখে দিয়েছে ফারজানা চৌধুরী আপুর জন্য 4 নাম্বারটা রাখো তো। সো এই হচ্ছে দোপাট্টা, কোড নাম্বার হচ্ছে 4। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে। দিয়ে তোমার গলা সেটটা আছে? আছে আপু, আমার পর গলা সেটটা প্রাইস আছে 2600 টাকা। রূপ ফ্যাশন Jewellery পেজ, একটু রূপ ফ্যাশন Jewellery পেজ, হ্যাঁ একটুখানি ইনবক্স করে দিতে হবে, তাহলে কিন্তু ওইখান থেকে তোমার ড্রেসের সাথে ডেলিভারি চলে যাবে যদি তোমার ড্রেস থাকে, বা এমনিতেও ডেলিভারি চলে যাবে, কোনো সমস্যা নেই। প্রাইস হবে 2600 টাকায় ইয়াররিং সহ। কত বড় দোপাট্টা, আমি শুধু দোপাট্টার লংটা দেখো, মানে এত বড়, বিশাল বিশাল, কত বড়, আমি একদম পুরো ঢেয়ে গেছি। বিশাল দোপাট্টা, যাদের বড় দোপাট্টা পছন্দ আপু তাদের জন্য কিন্তু খুব পারফেক্ট ড্রেস, আর যাদের ছোট দোপাট্টা তাদের যেমন খুশি তেমনই পরতে পারে, কোনো সমস্যা নেই। কি সুন্দর লাগছে না? অনেক সুন্দর, কালারটা সুন্দর, ড্রেসটা সুন্দর, ডিজাইনগুলো খুব সুন্দর। সো 4টা ড্রেস দেখিয়ে দিলাম আপু। সো যার যেটা ভালো লাগছে ইনবক্স করে ফেলতে হবে। কালকে সাদাবাহার ড্রেসের জন্য এখনও অনেক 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 নক আছে ইনবক্সে, আমাদের এখান থেকে ইনবক্স মোটামুটি ক্লিয়ার করা হচ্ছে। সো সাদাবাহার ড্রেসটা আসলে সুন্দর ছিল না? আসলেই সুন্দর ছিল। সো যাদের মনে হবে একটু একটু ঠান্ডা লাগছে, সো তাদের জন্য কিন্তু একটা সুন্দর ড্রেস, কারণ এটাকে বেশ বড় করে হচ্ছে একদম, কারণ এখনো ওই ঠান্ডা পড়ে নাই যে চাদর পরতে পারবো বা হচ্ছে চাদর এই দুপুরবেলা আমরা গায়ে রাখতে পারবো, তখন কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে এটা জড়াই দিলেও ভালো লাগবে, তাই না? ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে এটা দোপাট্টাটা। খুব সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছি। সো খুবই সুন্দর সুন্দর কিন্তু 4টা ড্রেস দেখিয়ে দিলাম আপু। সো আউটলেটের অ্যাড্রেস আমি বলে দিয়েছি আপু, আউটলেটের অ্যাড্রেসে এই ড্রেস পাবে না, জয়পুরে অন্য ড্রেস অ্যাভেলেবেল থাকবে, এটা পাবে না। এবং সাদাবাহার ড্রেসটাও আজকে পাবে না, সাদাবাহার ড্রেস হোপফুলি কালকে থেকে পেয়ে যাবে, হ্যাঁ আউটলেটে কালকে থেকে পেয়ে যাবে।
সো এই ছিল আজকের লাইভ। সো আমি আমার ড্রেসটা একটু দেখিয়ে দিই আপু। সো এটা হচ্ছে নেকটা, সুন্দর করে নেকটা করা হয়েছে, একদম সুন্দর কুশি কাটা লেস দিয়ে। এখানে কিন্তু এই যে জয়েন্ট অপশনটা এটা কিন্তু আছে, হ্যাঁ, ড্রেসের সাথেই আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আমি প্যান্টের কাপড়টা সাইড থেকে আলাদা করে আঙ্গারখা স্টাইলের ইউজ করেছি। এবং এটা হচ্ছে ড্রেসের কাপড়টা, ব্যাক পোর্শন সেমভাবে ড্রেসের কাপড় থাকছে, স্লিভের এই পর্যন্ত হচ্ছে ড্রেসের কাপড় থাকছে। এখানে কিন্তু আবার সে সেমভাবে হচ্ছে এই ডিজাইনটা ইউজ করে তার সাথে লেস ইউজ করে এই যে এই স্লিভটা করা হয়েছে। স্লিভটা কিন্তু অনেক সুন্দর, একটু ডিফারেন্ট, রাইট? সো এইভাবে বানাতে পারলে আপু ভালো লাগবে। এখান থেকে আপু এখানে সুন্দর করে হচ্ছে নক সিস্টেম করা হয়েছে। যদি কারো মনে হয় একটু, আমি একটু লুজ ফিটিং দিয়েছি, যদি কারো মনে হয় যে লুজ লাগবে তাহলে একটু লুজ ফিটিং দিয়ে বানাবে। পরবর্তী সময় ইচ্ছা মানে সুবিধা হয় একটুখানি টাইট ফিট করা যাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, লুৎফুন কুরেশি আপু একটু দেখতে হবে সাদাবাহারে কি যে অ্যাভেলেবেল আছে। সাদাবাহারে মোটামুটি শেষের দিকে, এক থাকলে তোমার জন্য রাখবো, একটু আমাকে ইনবক্সে জানাও। হ্যাঁ, যদি রাখতে বলো তাহলে হচ্ছে আমি দেখতেছি যদি থাকে, ওকে, আর না হলে কোনটা থাকতেছে আমি তোমাকে হচ্ছে ইনবক্সে নক দিচ্ছি। আপু ড্রেসের প্রাইস আছে 1350 টাকা, 1350, pure cotton dress, cotton dupatta cotton, pant cotton, all cotton family. যার যেটা ভালো লাগছে address, code number, contact number inbox Rup Fashion হাউসের পেজে প্রাইস আছে 1350, 1350 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। ঠিক আছে, সো এই পর্যন্তই ছিল আজকের লাইভ। সো হোপফুলি আজকে বিকেলে একটা লাইভ হবে শালে, আর রাত্রে তো লাইভ আছে। এখন ড্রেস বা শাড়ি যেটাই হোক না কেন, সো আমি দেখিয়ে দিব। সো ইচ্ছা আছে শাড়ি করার, বাকিটা জানি না। অনেক সুন্দর সুন্দর ক্যাটালগও আসছে, যে কোনো কিছু একটা অবশ্যই অবশ্যই করে দেবো। সিকো শাড়ি আসছে আপু, খুব সুন্দর সুন্দর, লুসুন করিস আপু, খুব সুন্দর সুন্দর সিকো গাদোয়াল আসছে। সো সিকো গাদোয়াল দেখি আজকেও করতে পারি, কালকেও করতে পারি, পরশু দিন, 3 দিনের মধ্যে একদিন করে দেবো সিকো গাদোয়াল। জামদানিও আসছে, ঠিক আছে। সো অনেক কিছুই আছে আপু, অনেক কিছু স্টকে আছে, এখন একটার পর একটা লাইভ হয়ে যাবে। শাড়ি শাড়ি শাড়ি, আচ্ছা দেখি কোনটা গোছাতে পারে। ঠিক আছে, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে আবার বিকেলের দিকে সুন্দর সুন্দর শাল নিয়ে। আমি আজকে দেখি আউটলেট থেকে লাইভটা করবো, আউটলেটে শাল নিয়ে লাইভ করার ইচ্ছা আছে। আউটলেটের স্টক না, আমাদের স্টক থেকে আউটলেট থেকে লাইভ করবো। বাই বাই সবাইকে, দেখা হবে বিকেলে, বাই।